হ্যালো ফ্রেন্ডস, AMRITA R PAAKSHALA-য় সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে নলেন গুড় দিয়ে গোবিন্দভোগ চালের পায়েসের রেসিপি দেখাচ্ছি। পায়েস সকলেই বানাতে পারেন, তবে আমি যে পদ্ধতিতে বানাই সেটাই শেয়ার করলাম। আশা করছি আপনাদের সবারই ভীষণই ভালো লাগবে। পায়েস বানানোর জন্য প্রথমে 70 গ্রাম গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে নেব। আজকে কিন্তু 1 লিটার দুধের পায়েস দেখাবো, সেই জন্য 70 গ্রাম চাল নিয়েছি। আমি কিন্তু এর থেকে বেশি চাল নিই না, মানে 1 লিটার দুধে 65 থেকে 70 গ্রাম চালই ব্যবহার করি। চালটা ভালোভাবে ধুয়ে 1 টিস্পুন ঘি মাখিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ রেখে দেব। আর একটা বড় বোলের মধ্যে কিছুটা আমন্ডস, কাজু বাদাম, কিশমিশ আর ব্ল্যাক কিশমিশ জল দিয়ে ভিজিয়ে রাখছি। তার ফলে কী হবে, ড্রাই ফ্রুটসগুলো একটু ফুলে যাবে। এখন 1 লিটার দুধ ভালো করে আগে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমকে হাইতে করেই ফোটাতে হবে। দুধটা ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে থেকে 2 হাতা দুধ সরিয়ে রাখছি। আর গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে করে তেজপাতা আর একটু এলাচ থেতো করে দিয়ে দিলাম। দুধটা কিন্তু ভালোভাবে ফোটানোর পরই মিডিয়াম ফ্লেমে করতে হবে। এলাচটা মিক্স করে নিয়ে ঘি মাখিয়ে রাখা চালটাও দিয়ে দিচ্ছি। চালটা ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব, না হলে কিন্তু চালটা ডেলা পেকে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে 8 থেকে 10 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে দুধ আর চালটা। হাই ফ্লেমে ফোটাবো না, তাহলে কিন্তু দুধ খুব তাড়াতাড়ি ফুটে গিয়ে ঘন হয়ে যাবে আর চালটা ঠিকঠাক সেদ্ধ হবে না। এইদিকে বাটির দুধটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে 3 টেবিল স্পুন গুঁড়ো দুধ অ্যাড করছি। ভালো করে গুলে নিতে হবে যাতে কোনো রকম ডেলা না থাকে। 10 মিনিট পর আপনাদেরকে আবারও দেখাচ্ছি। দেখুন, চালটা কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয়েছে। খুব বেশি সেদ্ধ করব না, আবার খুব বেশি গলিয়েও দেব না। চাল সিদ্ধের মাপটা ঠিক এইরকম থাকবে। এবার এর মধ্যে গুলে নেওয়া লিকুইড আর গুঁড়ো দুধের মিশ্রণটা অ্যাড করছি।
আর 100 গ্রামের একটু বেশি নলেন গুঁড়ো দিয়ে দিলাম। মিষ্টিটা কম বেশি নিজেদের টেস্ট অনুযায়ী করতে পারেন। মিডিয়াম ফ্লেমে গুড় ভালো করে দুধ আর চালের সাথে মিক্সড করে নিয়ে 3 থেকে 4 মিনিটের মতো আরও একটু ফুটিয়ে নেব, তাতে দুধটা আর একটু ঘন হবে। এবার আর একদিকে একটা প্যানের মধ্যে 1 টিস্পুন ঘি দিয়ে এর মধ্যে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো লো ফ্লেমে ভেজে নেব। বন্ধুরা, খুব সতর্কভাবে ভাজতে হবে যাতে কোনোভাবেই পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু কিশমিশ তেতো হয়ে যায়। ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না। এবার গ্যাসের ফ্লেমকে অফ করে দেব। এইদিকে দুধটাও আরও কিছুটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু এলাচ গুঁড়ো দিলাম আর 2 টিস্পুন খোয়া ক্ষীর। ক্ষীরটা কিন্তু আমি ঘরেই বানিয়েছি। চাইলে আপনারা খোয়া ক্ষীরের বদলে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। আর অ্যাড করছি ভেজে রাখা কিছুটা ড্রাই ফ্রুটস, পুরোটা দেবো না, কিছুটা তুলে রাখবো আর এখন কিছুটা দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে মিক্স করে 2 মিনিটের মতো হাই ফ্লেমে আর একটু ফুটিয়ে নিলেই পায়েস রেডি হয়ে যাবে। পায়েস বানানো তো অনেক রকমই হয়, তবে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। কিছুটা ভেজে রাখা ড্রাই ফ্রুটস ওপর থেকেও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি পুরোপুরি রেডি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটা, একটা লাইক আর কমেন্ট করবেন। আজকের মতো টাটা, বাই। আবারও আসবো আরও একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।